বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে টানা নাড়ুর রেসিপি। একটি পাত্রে দু বাটি বেসন নিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা এইভাবে তৈরি করে নিয়েছি, বেশি শক্ত করিনি আর নরমও হয়নি খুব একটা। কড়াই তেল গরম হয়ে গেছে। এরপর এর উপরে একটা ঝাঁঝরা বসিয়ে দেব। অল্প করে ডোটা নিয়ে নিচ্ছি, চনাগুলো এভাবে টেনে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন ঝুরি ভাজাটা কতটা সুন্দর হয়েছে, একবার দেখুন কত সুন্দরভাবে হয়েছে। একটু লাল লাল করে ভেজে নেব। ঝুরি ভাজাটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। বন্ধুরা দেখুন সমস্ত চনাগুলো ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন একবার। একটি কড়াইয়ে দু বাটি গুড় দিয়ে দিয়েছি। গুড়টা ভালো করে গলিয়ে নেব, খুব ভালো করে পাক দিয়ে দেবো। গুড়টা ভালো করে পাক দেওয়া হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। গুড়টা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এরপর চনাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন সমস্ত চনাগুলো ভালো করে গুড়ের সাথে মাখিয়ে নিয়েছি। এরপর একে একে পাকিয়ে নেব, অল্প অল্প করে নিয়ে এভাবে গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আমার হয়ে গেল। বন্ধুরা এই দেখুন সমস্ত টানাগুলো এইভাবে পাকিয়ে নিয়েছি। দু বাটি বেসন দিয়ে এতগুলো টানানো হবে ভাবতেই পারিনি আমি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।